আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ আমাকেও অনেক অনেক ভালো রেখেছে। আজকে আমি চিকেন রান্না করব, ভাবলাম আপনাদেরকে দেখিয়ে রান্না করি, তাই চলে আসলাম। প্রথমে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ, রসুন, আলু নিয়ে কেটে নিলাম ভালোভাবে। এখন ওইগুলাকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম আলুগুলাকে ধুয়ে কেটে নেব। এখন আমার আলুগুলা ছোট ছোট করে কেটে নেব। আমি চিকেনের মধ্যে আলু দিয়ে খেতে অনেক ভালোবাসি, তাই চিকেন বানালে আলু দিয়ে বানাই। আপনারা কে কে আলু দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। এখন রেখে গেলাম, চিকেনটাকে ধুয়ে নেব। একটি কড়াইয়ে চিকেন নিয়ে নিলাম। নেওয়ার পর এখন পানি দিয়ে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নেব। এখন আমার চিকেনটা ধোয়া প্রায় হয়ে গিয়েছে। এখন ধুয়ে একটি পাত্রমে নিয়ে নেব। পাত্রমে নিয়ে নিয়ে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে একটু তেল দিয়ে ওটাকে গরম হতে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আগে থেকে মাখিয়ে রাখা ওই চিকেনগুলো হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দিলাম। ওটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর ওটাতে আলু দিয়ে আলুটাকেও ভালোভাবে ভেজে নেব। আপনারা কে কে এভাবে আলু দিয়ে চিকেন একসাথে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমি যখনই চিকেন বানাই তখনই আলু একটা হলেও দেই, কারণ আলু খেতে আমি অনেক ভালোবাসি, তাই আলু দিয়ে ভালো লাগে। এবার আলু দিয়ে কিছুক্ষণ আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। ওটাতে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ওটাতে দিয়ে দেব কিছু মশলা।
এখন দিয়ে দেব কিছু গরম মশলা, গোটা ফোড়ন দিয়ে ওটাকে এখন দিয়ে দিব ওটাতে কিছু মশলা। প্রথমে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওইগুলো এখন দিয়ে দিব। দেওয়ার পর ওখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, দেওয়ার পর দিয়ে দেব একটু মরিচের গুঁড়া, দিয়ে এখন দিয়ে দিব জিরের গুঁড়া। দেওয়ার পর একটু দিয়ে দিব গরম মশলা, আর একটু দিয়ে দিব চিকেন মশলা। এখন দিয়ে দিব একটু স্বাদ মতো নুন। নুন না দিলে তো কিছুই হবে না, তাই জন্য নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সবগুলা একসাথে মিক্স করে নেব। এখন দেখেন আমার তরকারিটার কালার কি সুন্দরভাবে এসে গিয়েছে। এখন রেখে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়েছি, রেখে দেওয়ার পর আবারও দেখতে চলে এলাম। এখন দেখেন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখনো হয় না, হতে এখনো অনেক দেরি। জাস্ট একটু কষানিতে রেখেছিলাম, একটু কষানিতে রেখে দিয়ে আবার দেখতে চলে এলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব, কারণ চিকেন ভালোভাবে কষানি ভালোভাবে না হলে খেতে একটা বাজে গন্ধ আসে, তাই একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন ওটাতে দিয়ে দেব পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেব কিছুক্ষণের জন্য, ঢেকে রেখে দেব।
এখান দিয়ে আমার চিকেন বানাতে বানাতে দেখেন আমার কতগুলো বাসন জমা হয়ে গিয়েছে। এবার ওইগুলোকে মেজে নেব। এবার আবারও ফিরে আসলাম দেখতে কেমন হয়েছে। এখন দেখেন আমার এটা প্রায় হয়ে গিয়েছে, কিন্তু হয় নাই, হয়ে গিয়েছে, আর একটু টাইম লাগবে। আমি চিকেন ঝোল খেতে ভালোবাসি, তাই আমি ঝোলেই বেশিরভাগ ঝোলেই বানাতে চাই। এখন দেখেন আমার তরকারিটা প্রায় শেষের দিকে চলেই এসেছে। আর মাত্র 2-3 মিনিট রাখব, রাখার পর ওটাকে নামিয়ে নেব। একটু ঝুল ঝুল রেখে দেব, তাই জন্য নামিয়ে নেব। এখন দেখেন আমার তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দরভাবে কালার এসেছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে।